ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। পথসভার আয়োজনের জন্য আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
বর্তমান সরকারের সীমাহীন দুর্নীতি,
আমি শুধু নরসিংদীবাসীকে আমন্ত্রণ জানাতে চাই, এই নতুন বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে আমাদেরকে একত্রিত থাকতে হবে।
প্রশাসনিক ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলা
কারণ ওই জালিমশাহী ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগের রাজনীতি, অপরাজনীতি আমরা বাংলার মাটিতে আর মেনে নেব না ইনশাআল্লাহ। প্রিয় নরসিংদীবাসী, আপনারা দেখেছেন গতকালকেও ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার বাহিনী গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করেছে।
আইন শৃঙ্খলার চরম অবনতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে
গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের পরেও এখনো তারা মাথাচাড়া দিয়ে দাঁড়াতে চায়।
অংশ হিসাবে নরসিংদী জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে নরসিংদী শহর যুবদল, সদর উপজেলা যুবদল, মাধবদী পৌরসভা যুবদল, মাধবদী থানা যুবদল, রায়পুরা উপজেলা যুবদল, রায়পুরা পৌরসভা যুবদল, শিবপুর উপজেলা যুবদল, শিবপুর পৌরসভা যুবদল, ডালবাড়িয়া উপজেলা যুবদল, পলাশ উপজেলা যুবদলের সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ,
দিল্লির আশ্রয় এবং প্রশ্রয়ে ভারত থেকে যেই ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তারা বাংলাদেশকে আবারও অশান্ত করতে চায়। আমি নরসিংদীবাসীকে এক আহ্বান জানাই, আমাদের একত্রিতভাবে আন্দোলন এবং সংগ্রাম এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং শেখ পরিবারের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
সবাই একটু চুপ থাকি ভাই। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় যুবদল নরসিংদী পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
দল হিসেবে আওয়ামী লীগের বিচার এই বাংলার মাটিতে করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
সংগ্রামী বন্ধুরা আমার,
কারণ অপরাজনীতি করার অধিকার ওই আওয়ামী লীগ হারিয়েছে।
অনেক শহীদের রক্তের বিনিময়ে, ছাত্র জনতার আন্দোলনের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
আগামী নির্বাচনে আমরা নৌকা প্রতীককে দেখতে চাই না। একইভাবে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই নতুন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসন আর চলবে না।
যারা এই খুনি হাসিনা সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
পুশিনের মাধ্যমে ওই হিন্দুস্তান সন্ত্রাসীদের প্রবেশ করাচ্ছে।
এবং যারা আন্দোলন করতে গিয়ে আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা সাবধান থাকবেন। আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশে শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদকে আমরা মেনে নেব না।
সংগ্রামী নেতৃবৃন্দ,
আমি বক্তব্য শেষ করব, শুধু সংক্ষেপে আপনাদের বলে দিতে চাই, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে এক বছর ওই দিল্লির মাটিতে রাষ্ট্রীয় মর্যাদায় রাখার প্রতিবাদে এবং তাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী অগাস্ট মাসের ছয় তারিখ ভারতীয় দূতাবাস, যেটি ঢাকায় অবস্থিত, ঘেরাও করা হবে।
কিছু কিছু বক্তব্য, কিছু কিছু স্লোগান আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে, দৃষ্টি আকর্ষণ হয়েছে। আমরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে যুগপৎভাবে আন্দোলন করেছি। বিএনপি, জামাত, অন্যান্য দল নিয়ে আন্দোলন করেছি।
আমি নরসিংদীবাসীকে আহ্বান জানাই, আপনারা দলে দলে অগাস্ট মাসের ছয় তারিখ সকাল এগারোটায় ঢাকায় উপস্থিত হবেন।
সর্বোপরি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে।
আমরা একত্রিতভাবে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের মাধ্যমে ওই হিন্দুস্তানকে জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনা তোমাদের আশ্রয়ে থাকতে পারবে না, তার বিচার বাংলার মাটিতে হতে হবে এবং তাকে ফাঁসি কাস্টে ঝুলতে হবে।
পতনের পর জামাত ইসলামের আমির অনেক সুস্পষ্ট ভাষায় বলেছিলেন, এই জুলাই আন্দোলনের প্রধান নায়ক দেশ নায়ক তারেক রহমান, মনে আছে?
সেই উদাত্ত আহ্বান রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।
তখন বিএনপি ঘোষণা করল যার যার দলের ব্যানারে নির্বাচন করবেন, তখনই কিন্তু অন্যরকম চেহারা হয়ে গেছেন।
এখন আমাদের গণসংযোগ এবং লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হবে। সবাইকে ধন্যবাদ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।
বিগত জোট সরকারের আমলে বিএনপি কার্যত সরকারের।
আসসালামু আলাইকুম।